হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি আছি। তো আজকে কিন্তু ব্লগটা শুরু করলাম, একটু বেলা হয়ে গিয়েছে আর এখন বাজে 10টা। তো 10টা থেকেই কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় ব্লগটা দিতে পারিনি, কারণ সকালবেলায় মেয়ের পড়া ছিল, মেয়েকে নিয়ে পড়তে দিতে যেতে হয়েছিল। সংসারের কাজগুলো তখন তাড়াতাড়ি করে করতে হয়, ওই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো যাই হোক, আজকে কিন্তু আকাশে ভীষণ মেঘ করেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি ছাদে এসেছি, আর তার সাথে সাথে হাওয়া হচ্ছে এত পরিমাণে, তো এত হাওয়া হচ্ছে আমার চুলগুলো উড়ছে একদম, আর ভালো লাগছে। তারপরে ছাদ থেকে নিচে চলে আসলাম, কিছু জামা কাপড় ছিল নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখানটায় কিন্তু আমি সকালবেলায় জামা কাপড় ছেড়ে ঠাকুরের বাসন মেজে ফুল তুলে কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। তো আর মেয়ে পুজো দেয়, তো একদিন মেয়েই দিচ্ছিল, আমি দিচ্ছিলাম না, তো আজকের থেকে আবার আমি দেবো। তো যাই হোক, এখানটায় জামা কাপড় গামলি ভর্তি, তো কারেন্ট চলে গিয়েছে। আকাশে একটু মেঘ হলেই কারেন্ট চলে যায়, ওই জন্য জামা কাপড়গুলো মেশিনে দিতে পারিনি। আর ওইদিকে ভাত হয়ে গেছিলো, আর এদিকে হয়েছে তরকারি, সোয়াবিন, পেঁপে, আলু সমস্ত রকম দিয়ে একটা তরকারি। তো এই তরকারিটা আমার মেয়ে খুবই ভালোবাসে, ওই জন্য মেয়ের জন্যই করা হয়েছিল। তারপরে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম এখানে ভেন্ডি, তো ভেন্ডি ভাজা হবে। তো আকাশে এত মেঘ, আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি নিচে মানে ছাদ থেকে নিচে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একদম পুরো অন্ধকার করে এসছে, এতটা অন্ধকার করে এসছে ঘরের মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইট জ্বালতে হচ্ছে। তো কারেন্ট নেই কিন্তু, তো আমাদের যেহেতু ইনভার্টার আছে ওই জন্য। আর এদিকে বিছনা টিছনা সকালবেলায় সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রেখেছিলাম। তো আজকে আমি তোমাদের কাছে, মানে বন্ধুরা তোমাদেরকেই বলছি, তোমাদের কাছে কিন্তু আজ থেকে আমি ব্লগটা দিলাম। মানে সাংসারিক ব্লগ আমার খুব একটা দেওয়া হয় না, কারণ যেহেতু সংসারের কাজ খুব একটা সবসময় আমি করি না, তোমাদের দাদাভাই করে। তো আর যেহেতু আমার শরীরটা অসুস্থ, যখন আমি যেটুকুনি করি মাঝে মধ্যে দিই। তো তরকারিটা কিন্তু ফুটছে, এখনও তরকারিটা কমপ্লিট হয়নি। আর এদিকে আমি ভেন্ডি আলু কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার জন্য একটা ঠান্ডা জলের বোতল আমি সবসময় রান্না করলে রান্নাঘরে এনে রেখে দিই। আর আমাকে ডাক্তারে যেহেতু সবসময় ঠান্ডা জল খেতে বলেছে, একদম ফ্রিজের জল, ওই জন্য আমি সবসময় ঠান্ডা জলটাই খাই। তো তরকারিটা হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে, না হলে তো এদিকে বৃষ্টি পড়ছে, আর এদিকে সবাই মাঠে গিয়েছিল, তো মাঠ থেকে বাড়ি যাচ্ছে। আর আমার বাড়ির সামনে দিয়ে রাস্তাটা আমি সবসময় দেখিয়েই দেই, তো দুর্দান্ত। আর এই দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়েই যাচ্ছে, তো বৃষ্টি বন্ধ নেই। তো এদিকে না জলে ছিটে এসে বারান্দাটা পুরো ভিজে যাচ্ছে, ওই জন্য কিন্তু আমি জানলাগুলো দিয়ে দিলাম। তো জানলাগুলো দিয়ে দিলে ঘরের মধ্যে আরও অন্ধকার হয়ে যাবে, একদম কিচ্ছু দেখা যাবে না, এরকম অবস্থা। তো এখানটায় তরকারি কমপ্লিট, মানে কাঁঠালের আঠি, ছোলা, সোয়াবিন, পেঁপে, আলু সমস্ত রকম দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি হয়েছে, আর ডাল হবে।
আর তোমাদের দাদা ভাইও বলতে বলতে বাড়ি চলে এসে গেছে। আর এখন প্রায় 2টো থেকে 2:30 বাজে। তো ও কী কী বাজার এনেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো থামস আপ এনেছে, বিস্কুট এনেছে, বাসন মাজার সাবান নিয়ে এসেছে, আর কি বার করছে, শ্যাম্পু এনেছে, আর এখানে এনেছে ডিম মনে হচ্ছে। তো যাই হোক দেখাচ্ছি, সয়াবিন এনেছে, সার্ফের প্যাকেট এনেছে, আর লবণ এনেছে, শাহি গরম মশলার ডাল, আর এখানে পেয়ারা। তো পেয়ারাটা আমাদের খুব ভালো লাগে, ওই জন্য পেয়ারাটা। এইটা হচ্ছে আলু বোকরা না কি বলে অবশ্য জানি না। তো এটা হচ্ছে আশফল। তো রথ এসে গিয়েছে, যেহেতু রথের সময় হচ্ছে কি বিপত্তারিণী পুজোও এসে গিয়েছে, ওই জন্যে কিন্তু এইগুলো দোকানে এনেছে বিক্রি করার জন্য। এইদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। এখানটা ডাল করেছিলাম, ডিমের অমলেট করেছিলাম, আর ভেন্ডি আলু ভাজা করেছিলাম। আর সকালবেলা যে তরকারিটা করেছিলাম সেটা মেয়ে বাড়ি এসে ভাত খেয়েছে, তো তারপরে যেটুকুনি ছিল, আর এদিকে ভাত। আর আমি ভাত করে বেশিরভাগ গামলিতে বেড়ে নেই, নিয়ে হাঁড়ি টাড়ি মেজে রাখি। আর এদিকে রাস্তায় পুরো জলে ভিজেই রয়েছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ফাইনালি কিন্তু তোমাদের দাদা ভাই রেডি হয়েছে, মানে ও হচ্ছে একটু ভিডিও করবে, ওই জন্য আমার নাইটি পরেছে। তো যাই হোক, আর আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, অনেকটা বাসন রয়েছে, তো বাসনগুলো মেজে নিচ্ছি। এখনও কিন্তু কারেন্ট আসেনি, তো আমার জামা কাপড়গুলো আজকে কাচতে হবে, অনেকটা হয়ে গেছে। তো তারপরে আমি চলে এলাম ছাদে। তো ছাদে আসি না অনেক দিন হলো, তো খুব কম আসা পড়ে। তো ছাদে এসে দেখি ছাদের অবস্থা বেহাল, দেখতেই পাচ্ছ, মানে পাতা পড়ে, নিজেদের আশেপাশে গাছ নেই, লোকের গাছের পাতা পড়ে কি অবস্থা হয়ে গেছে। তো এখানে কিন্তু জামা কাপড়গুলো আমি নিয়ে নিয়েছি কাচবো বলে। তো আজকে ছাদে বসেই কাচাকুচি হচ্ছে। তো এখানটা কিন্তু এই ট্যাপটা বেঁধে দিয়েছে আমার শাশুড়ি মা, যাই হোক আগেকার দিনের মানুষ ওনারা। তো এখানটা রোদ লাগে, প্লাস্টিকের জিনিস, তো রোদ লেগে নষ্ট হয়ে যায়, তো ওই জন্য কিন্তু ট্যাপটা বেঁধে দিয়েছিল। তো তারপরে কিন্তু আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, এবার কাচবো। তো আমি পিঁড়েতে বসেছিলাম, তো পিঁড়েতে বসে না কাচতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তারপরে কিন্তু ভাবলাম যে মেঝেতে বসি, বাবু হয়ে না বসে আমি কাচতে পারছি না। আর আমার অপারেশনের পরের থেকে সত্যি কথা বলতেই বন্ধুরা, আমি না একদম কাচাকুচি করতে পারি না, আর কিছু করতে পারি না। তো আজকে অনেকটাই জিনিসপত্র, আর তাতে বৃষ্টি হয়েছে। আর আমার বাথরুম ঘরটা না খুব ছোট, এখানটা এতগুলো জিনিস নিয়ে আমি কাচাকুচি করতে পারবো না, এত সরু, মানে নিজে ঢুকলে আর কোনো কিছু ঢুকবে না। তো তারপরে কিন্তু আমি ডেটল দেবো, মানে জামা কাপড়ের ডেটল দিই, আমরা এখনও ডেটল ব্যবহার করি। তো জামা কাপড়গুলো কেচে আমি প্লেন জলে একবার করে ধুয়ে নিচ্ছি। প্লেন জলে একবার ধুয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি ডেটল জলটা ব্যবহার করব। তো তারপরে কিন্তু প্লেন জলটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু সুন্দর করে ধুয়ে নেবো। কাচার পরে সুন্দর করে না ধুয়ে নিলে হয় না, তো সুন্দর করে একটু ধুয়ে নেবো, নিয়ে তারপরে ডেটল জলে দেবো। তো এবার কিন্তু আমি ডেটল জলটা, আর আমার মেয়ে বলছে খেয়ে নাও, দু প্যাক খেয়ে নাও, তো আমি দু ছিপি দিচ্ছি, ওই জন্য আমাকে বললো দু প্যাক খেয়ে নাও, মেয়ে ফোন ধরছিল। তো যাই হোক, হচ্ছে আমি ডেটলটা দিয়ে দিলাম, দিয়ে এবার গামলিটা ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে নেবো। আর আকাশে প্রচুর মেঘ, ছাদে মেলবো না, ছাদে মেললে না আবার তুলতে আসতে হবে, আর এতবার যদি সিঁড়ি ভাঙে না আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাতে শরীরটা মোটামুটি মানে কি বলবো একদমই ভালো যাচ্ছে না, এতটা খারাপ যাচ্ছে। তার মধ্যেও সংসার যেহেতু আমার সমস্ত কাজ আমাকেই করতে হবে, কেউ করে দেওয়ার মতন আমার মানুষ নেই। তো আমি যদি মরেও যাই তো সে মরার আগের দিন পর্যন্ত আমার নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এতটা মানে কষ্ট হয়, তবুও তার মধ্যে সংসারের কাজগুলো করতে হয় আমাকে। তো এদিকে কিন্তু মেয়ে ফোন নিয়ে একটু খেলা করছিল। তো যাই হোক, আমাদের বাড়ির চারপাশটা ঘুরে দেখাচ্ছিলো, সবুজ, সারাদিক সবুজ, সেইটাই দেখাচ্ছে। তো ভালোই লাগে, সারাদিক সবুজ একদম। তো এখানটায় দেখতে পাচ্ছ, আর এখান দিয়ে যাচ্ছে মানে আকাশ দিয়ে যাচ্ছিল প্লেন। তো প্লেনটা আমার মেয়ে আবার দেখাচ্ছিল তোমাদেরকে, দেখো একদম প্লেন যাচ্ছে, যেন পিঁপড়ের মতন লাগছে। আকাশে আজকে প্লেন উঠছে আর মেঘলা আকাশে দেখতে ভালোও লাগছে। তো তারপরে ভাবলাম কি যে ছাদে উঠেছি যতক্ষণ আজকে মাথাটা ঘষবো, ওই জন্য মাথাটা ঘষার জন্যে ছাদে এসেছি। জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখে এবার ছাদে আসলাম মাথাটা ঘষবো বলে। আর মেয়ে দেখো আমাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে বারবার। তো বলছে আমরা তো কোনোদিন কোনো পার্কে যে কী বলে পার্কে কি যাই হোক যেখানে হোক যেতে পারবো না, ওখানটায় কোনো ওয়াটার কী বলে তো অতটা মনে পড়ছে না, যাই হোক। তো আমরা বাড়ি বসে এই আনন্দটা করি। তো মাথাটা ঘষে নিচ্ছি, মাথাটা ঘষা হয় না, তো মাথাটা ঘষবো, ঘষে চান করবো, করে নিচে যাব, নিচে গিয়ে পুজো দেবো। তো মেয়ে বউদের না কোনো দিন সংসারের কাজ মানে শেষ হয় না। আর একটা জিনিস কি বলতো, আমরা যখন বিয়ের আগে বাবা মায়ের কাছে থাকতাম না, তখন আমরা সব সময় মাকে হুকুম করতাম এইটা খাবো ওইটা খাবো, আর মারা সব সময় আমাদের মুখের কাছে গুছিয়ে দিত। আর এখন কি হয়েছে, আমরাই হচ্ছে সবার মুখের কাছে খাবার মানে জোগাড় করে দিই। এখন আমাদেরকে সবাই হুকুম করে আর আমরা সবাইকে খাবার পুরো একদম মুখের কাছে জোগাড় করে দিই। তো মেয়েদের জীবনটাই এরকম, তো ভীষণ একটা কষ্টের জীবন। তো তারপরে পুজো টুজো করে নেবো, নিয়ে কিন্তু এখনও দুপুরে খাওয়া হয়নি, বুঝতেই পারছো 3:30 4টে বেজে গেছে। আর আমাদের প্রত্যেকটা দিন 3:30 4টে বেজে যায় খাওয়া দাওয়া করতে, এতটা বেলা করে খেলে না অসুবিধাও হয়। তো এখানটায় সব জামা কাপড়গুলো আমি বারান্দায় মেলে দিয়েছিলাম, ছাদে আর নিয়ে যাইনি। তো তারপরে তোমাদের দাদাভাই আর আমি খেতে বসেছি, মেয়ে আগেই খেয়ে নিয়েছিল। তো তোমাদের দাদাভাই আর আমি খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই একটা কার্টুন ছেড়ে নিয়েছে ফোনে, এখন আর টিভি ছাড়লো না, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, টিভি আর ছাড়িনি, সন্ধেবেলায় ছাড়া হবে।
তো খেয়ে দিয়ে একটু শোবো। তো সন্ধেবেলায় কিন্তু ঘুমের থেকে উঠে গেছি, সন্ধে হলেও সন্ধে থেকে ঘুমের থেকে উঠে আমি আবার চলে এলাম একটু চা করতে। তো সবাই মিলে একটু চা খাবো, চা খেয়ে দিয়ে তারপরে কিন্তু আবার একটু এনার্জি বাড়বে। ঘুমের থেকে উঠে চা না খেলে হয় না। তো তোমাদের দাদাভাই বাড়ি থাকে ওই জন্যে। আর এইদিকে চলে এসেছে দেখুন, চা খাবে বলে বসে রয়েছে। এই যে এত মানে কি বলবো, আমি বলছি হাই বলো, তো বলছে তাট। আবার মা বলছে মা এইগুলোই হচ্ছে করছে তাই বলে। আর ওর দিদিকে ডাকছে, দিদি চা খাবি চা খাবি। তো এখনও তো সেভাবে কথা বলতে শিখিনি যেটুকুনি। তো তারপরে সন্ধ্যেবেলা আবার টিফিন, তো আলু দিয়ে ছোলা। তো এটা কে কে খেয়েছো একটু বলবে। তো আমাদের তো ভীষণ ভালো লাগে। আলুগুলো আগে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর আলু ভেজে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি সিদ্ধ ছোলা ভেজে নিয়েছি। নিয়ে এবার কিন্তু সবাই মিলে খেতে বসবো। তো দারুণ সুন্দর লাগে এটা, আমাদের ভীষণ সুন্দর লাগে। আর আমার মেয়ে আর তোমার দাদাভাই তো ভীষণ প্রিয়। আর এদিকে চলছে টিভি, টিভিতে ইংলিশ বই হচ্ছিলো, তো সেটাই সব টিভি দেখছে দুজনে মিলে। আর বলছে আমি খাবো না, আমার সাথে ইয়ার্কি মারছে। আর আমাকে বলছে নাও খাও খাও তুমি খাও, একটা ভিডিও আছে, তো সেটাই আমার সাথে করছে। তো সবাই মিলে বসে পড়েছি, তোমাদের দাদাভাই আমি মেয়ে একটা বাটিতে নিয়ে বসে পড়েছি। তারপরে আবার রাত্রের জন্যে রুটি, তো আটা মাখতে বসে গেছি, রুটি করবো তাই। আর এদিকে মেয়ে মেকআপ করছে, ও একটু ভিডিও করবে, ও মেকআপ টেকআপ করে তারপরে ভিডিও শুরু হবে। তো আমার এদিকে আটা মেখে মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি চলে এসেছি রুটি করতে, রুটি তৈরি করতে চলে আসলাম, রুটি করব, তারপরে কিন্তু সবাইকে রাত্রে খেতে দেবো। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, মানে 8:30 9টা বেজে গিয়েছে। তো একটু রাত করে রুটিটা করছি, কারণ সবাই গরম গরম খাবে, খেয়ে শুয়ে পড়বে। তো তারপরে এই রুটিগুলো ছাঁকার পরে আর প্রচুর প্রচুর আজকে কাজের চাপ, মানে প্রত্যেকটা দিন। এই জন্যে আমি ব্লগগুলো দিতে চাই না, কারণ এতটা খাটনি খাটলে না আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আমি যদি রোজ এরকম খাটনির ভিডিওগুলো দেই না, আমাকে খুঁজে পাওয়া যাবে না। তো এখানটায় মেয়ে কিন্তু সাজগোজ করে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ওই সে কি ঝামকুড়ি না কি এখন উঠেছে, তো যাই হোক ওই ভিডিও করবো। আমার রুটি হয়ে গিয়েছে, রুটি পুরো কমপ্লিট করে নিয়েছি। গ্যাসটা মুছবো, রুটির গুঁড়োয় ভর্তি হয়ে গিয়েছে। তো আমার মেয়ে বলছে কি আজকে কাকে বেশি সুন্দর লাগছে, মাকে না মেয়েকে? তো তোমরা একটু কমেন্টে বলবে, এটাই বলছিল। তো দেখো বন্ধুরা, সেই সন্ধ্যের থেকে বাসন, মানে দুপুরের বাসন কিন্তু সব মাজা হয়ে গেছে। আবার সন্ধ্যের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।